আসসালামু আলাইকুম। পরিবর্তন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের বিজয় কখন আসবে ও কিভাবে আসবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তিনি ইসলামকে অন্য সব ধর্মের উপর বিজয়ী করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করে। সূরা তাওবা 33। প্রশ্ন হল, ইসলামের বিজয় কবে আসবে, কিভাবে আসবে? ইতিহাস বলে, ইসলাম কখনো ধ্বংস হয় না। মক্কার অন্ধকারে যেমন ছোট্ট একটি দীপশিখা জ্বালিয়েছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দীপশিখা একদিন বিশ্বকে আলোকিত করেছিল। আজও সেই আলোর ধারা বন্ধ হয়নি। কিন্তু বিজয় আসবে তখনই যখন আমরা আবার তাওহীদের পতাকা উঁচু করব, যখন আমরা নামাজ, আমল আর তাকওয়ার মাধ্যমে নিজেদের বদলাব, যখন বিভক্তি ভুলে এক দড়িতে বাঁধা হব, আর যখন জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের জন্য ত্যাগ স্বীকার করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাতের একটি দল সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। তাদের বিরোধী কেউ তাদের ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আল্লাহর হুকুম এসে যায়। বুখারী, মুসলিম। অতএব ভাই ও বোনেরা, হতাশ হবেন না। ইসলামের বিজয় অবশ্যই আসবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কিন্তু সেই বিজয় আমাদের হাতে শুরু হবে, আমার ঘর থেকে, আমার নামাজ থেকে, আমার আচার আচরণ থেকে।